সত্যকে সত্য বলার কারণে, হককে হক বলার কারণে মাউতকে কেড়ে নিয়েছে, তাদের অবস্থা কি হয়েছে? এখন যারা নেয় তাদেরও তো বোঝার দরকার, বোঝার দরকার না? কোরআন নিয়ে যারা কথা বলে, ও মুসলমান, আলেম সমাজ কোনো মানুষের রাজনীতি করে না। আলেম সমাজ সদা সর্বদা চায় এই দুনিয়ার জমিনে, বাংলার জমিনে কোরআনকে বাস্তবায়ন করা। এখনো সময় আছে, যে সমস্ত আলেম ওলামারা দেখবেন প্রতিটা মসজিদ থেকে হকের আওয়াজ তুলতেছে, ওরা মুসলমান, এই আলেম সমাজই মসজিদে হকের কথা বলবে, মাহফিলে হকের কথা বলবে, সত্যকে সত্য বলবে, মিথ্যাকে মিথ্যা বলবে, যে দুর্নীতি করেছে তাকে দুর্নীতিবাজ বলবে, যে জিনা করেছে তাকে জিনাখোর বলবে, যে গাঁজা খেয়েছে তাকে গাঁজাখোর বলবে। এভাবেই মসজিদ থেকে যদি সত্য কথা না বের হয়, আলেমদের মুখ থেকে যদি হকের আওয়াজ না বের হয়, এক সময় দেখা যাবে এই বাংলার জমিনে মুসলমান নামে মুসলমান থাকবে, নামধারী মুসলমান থাকবে, তবে এই মুসলমানদের চরিত্র হয়ে যাবে বেঈমানদের থেকে, কুকুরদের থেকে খারাপ। এটাই বাস্তব। কারণ যখন হালাল জিনিস বই তো পড়তে পারি না, সময় পাই না, মোবাইল নিয়ে ব্যস্ত, পত্রিকা নিয়ে ব্যস্ত, সমস্ত জায়গার খবর নিয়ে ব্যস্ত, কোরআন হাদিসের জ্ঞান তো আমার মধ্যে ঢুকলো না, কোনটা হালাল কোনটা হারাম। এভাবে কিছুদিন আস্তে আস্তে পার হইলে আমি আপনি এটা ভুলে যাব না। কোনটা হালাল এই তো জানবো না, কোনটা হারাম এটাই তো বুঝবো না, কোনটা সুদের ভার টাকা লাগানো আর কোনটা লাভের উপর টাকা লাগানো এটা তো আমি আপনি বুঝবো না। আস্তে আস্তে এমন একটা সময় জাহেলিয়াতের যুগ চলে আসবে। এজন্য মুসলমান এখনো সময় আছে, এখন কোরআনের পক্ষে ঢোকেন, হাদিসের পক্ষে ঢোকেন, আলেমদের দিকে ঢোকেন। যদি আমি আলেমদের দিকে ঢুকিতে পারি, দেখা যাবে আমার বোন নিরাপদে থাকবে, আমার মা নিরাপদে থাকবে। রাস্তায় চব্বিশ ঘন্টা চলাফেরা করবেন, কোনো দুর্নীতি চলবে না। মায়ের উপর কেউ হাত তুলতে পারবে না, বোনের উপর কেউ হাত তুলতে পারবে না। খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের জামানায় যেভাবে মা বোন চলেছে, এই কোরআনকে রাজনীতিকে আবার বাংলার জমিনে কায়েম করেন। মা বোন খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের জামানায় যেভাবে চলেছে এভাবেই চলবে, কোনো বোন ধর্ষিত হবে না। কথা কি ভুল বলছি? জায়গায় জায়গায় হত্যা হচ্ছে, গুম খুন হচ্ছে, প্রকাশ্যে হত্যা করে যাচ্ছে, এরপরে পুলিশ ধরতে পারে না। কারণ কি? বলে পকেট আগেই ভার করে দিয়েছে। এজন্য এই যে বরিশালের হেদায়েতুল্লাহ খান আজাদী সাহেব অনেক বড় মাপের আলেম, আলোচনা করে বেড়ায়, তিনি কিন্তু রাজনীতি করে এক ইউনিয়নের চেয়ারম্যান। সে বলেছে, আমি যতদিন রাজনীতি করেছি, চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছি, আলহামদুলিল্লাহ বুকে হাত রেখে বলতে পারি এক বিন্দু হারাম পয়সা আমি হেদায়েতুল্লাহর শরীরের মধ্যে ঢোকে নাই। এরকমের একজন দেখান তো, টুপিওয়ালা ব্যতীত একজন দেখান যে বুকে হাত রেখে বলতে পারবে। ইউনিয়নে যা আসে তাই থাকে না। এজন্য আগামী দেশ আলেমদের দিকে তাকান। হিন্দু বৌদ্ধ খ্রিস্টানেরা বিভিন্ন জায়গায় দেখ টকশোতে বলে, বাংলার জমিন যদি আলেমদের হাতে যায় সোনার মতো চলবে, সোনার থেকেও দামি হবে এই বাংলার জমিন। কেন বলেছে? সে জানে যে দুর্নীতি কি পরিমাণ হচ্ছে। এজন্য মুসলমান, আমি এখানে আমার মূল কথা উদ্দেশ্য হচ্ছে অহংকারী নিয়ে কখনো সামনে আগানো যাবে না। যেই অহংকার ঢুকবে সেই ধ্বংস করে দেবে। আল্লাহ বলেছে না, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মিম্মান তাশা, যাকে ইচ্ছা তাকে দিয়ে আমি এই রাজত্ব করা রাজত্ব চালাইবো, তাকে আমি মন্ত্রী বানাইবো, তাকে দিয়ে দেশ চালাইবো। কিন্তু যখন গাদ্দারি করবে অত দিল্লি মান তাশা, গেটিরা ধরে নামাইবো, কোনো মানুষ ঠ্যাং টাইনে ধরে রাখতে পারবে না। গাদ্দারি করা যাবে না। কোরআন হাদিসের বিপক্ষে যেই কথা বলবে, রসুলকে নিয়ে যে গালিগালাজ করবে, রসুলকে নিয়ে গালিগালাজ করানোর ব্যাপারে কোনো কোর্টের আইন কোনো গ্রহণযোগ্য নয়, সরাসরি তাকে ফাঁসি। কোর্ট করবে, এ করবে, তা করবে, গোড়ার ডিম করছে পিছনে। রসুলকে যে গালি দেয় তার প্রকাশ্যে ফাঁসি। কারেন্ট বিল চুরি করতেছে করুক, পকেটে যাচ্ছে না। কোরআন হাদিস নিয়ে কোনো, রসুলকে নিয়ে কোনো কোর্ট কাছারি দেখার কোনো বিষয় নাই, সরাসরি তার রায় হচ্ছে ফাঁসি, মৃত্যুদণ্ড তার ফাঁসি। এজন্য যদি আমি আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর চুন্নির হাত কেটে দাও, সীমা লঙ্ঘন করে যখন যে চুরি করবে, একটা মানুষের যদি হাত কেটে দেয় দশটা চোর ভালো হয়ে যাবে না? এটা কি কোনো সুদখোর ঘুষখোর পাশ করবে? এক কোটি টাকা চুরি করলে নেতাকে যদি সেখান থেকে পঞ্চাশ লাখ টাকা দেয়, চুপ। আলেমদের কাছে এটা পারবে না, কখনো পারবে না। এক হাজার মানুষও চলে পারবে না, পারবে না, পারবে না, পারবে না। কারণ ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, আল্লাহ বলেছে আলেম উলামা আল্লাহকে বেশি ভয় পায়। কে কি বললো দেখার কোনো বিষয় নয়। আল্লাহ উত্তর আগেই সাড়ে চোদ্দশো বছর আগে দিয়ে দিয়েছে। আর বাংলার জমিন সমস্ত জগৎটাই আলেমদের হাতে যখন চলে আসবে, তখন দেশ সোনার দেশের থেকেও অনেক মূল্যবান দেশ হয়ে যাবে। সুদ ঘুষ থাকবে না, অন্যায় অবিচার থাকবে না। ইনশাল্লাহ ধাপে ধাপে আগাচ্ছে, ধাপে ধাপে আগাচ্ছে। মানুষ এখন বুঝতেছে, নেট ফেসবুক চালায়, সব কিছু চালাইয়া চালায় বলতেছে, সমস্ত মানে বুঝতেছে কিভাবে কাকে ভোট দিলে, কাকে নির্বাচিত করলে আমি শান্তিতে থাকতে পারবো।
প্রতিটা মানুষ এখন বুঝতেছে না, আগে তো শুনে শুনে মানতো, এখন দেখে দেখে মানে। এজন্য মুসলমান ভাইরা আমার, আমি কোনো দলমত বুঝি না, কে আমলিগ, কে বিএনপি, কে জামাত, কে চরমোনাই, কে খিলাফত মজলিস, এটা আমার দেখার বিষয় নয়। দেখার বিষয় একটাই, আমার বাংলার জমিনে, আমার দেশে কমপক্ষে কুরআনি আইন বাস্তবায়ন হোক, এটাই আমরা চাই। কে কে চাই? তো নারায় তাকবীর। আমরা সবাই কোরআন আইন চাই কি চাই না? কোরআন আইন চাই। এই কোরআন আইন যখন বাস্তবায়ন হয়ে যাবে তখন আমি শান্তিতে থাকতে পারব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআনের কথা বুঝে শুনে সামনের দিকে অগ্রসর হওয়ার তৌফিক দান করুক।